হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার আয়ন কালেকশন পেজ থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে প্রিমিয়াম সুইচ কটনের খুবই ডিফারেন্ট একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছে। সবারই রিকোয়েস্টের একটা ডিজাইন ছিল, খুবই ট্রেন্ডিং একটা ডিজাইন থাকবে আজকে। খুবই সুন্দর ঘরে বাইরে পরার এই সামারের খুবই চমৎকার একটা কালেকশন এটা পারচেস করতে পারবেন। আর এটার সাথে কোনো ওড়নাটা দেখেন, এত বিউটিফুল একটা ওড়নার সাথে থাকবে, কম্বিনেশনটা জাস্ট বিউটিফুল। আর আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা এটা পারচেস করতে যাচ্ছেন, এটা পারচেসের সিস্টেমটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অর্ডার সিস্টেমটা থাকবে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা অর্ডার করতে যাচ্ছেন 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে, 150 টাকা অগ্রিম বিকাশ করতে হবে। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে কিন্তু। ডিজাইনটা আউটলুকটা এত সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। জাস্ট নিচনের দামানটা দেখেন, সম্পূর্ণ 3D ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কিন্তু পিওর প্রিমিয়াম কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা খুবই ডিফারেন্ট একটা কালেকশন। এটা যারা পারচেস করতে যাচ্ছেন, এটার প্রাইসটা থাকবে অনলি আজকের ডিসকাউন্ট অফার দিয়ে দেবো অনলি 1050 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন আগের চেয়ে তুলনায় কিন্তু প্রাইসটা কমিয়ে দিয়েছি আমরা। আজকে দ্রুত অর্ডারগুলো ইনফর্ম করবেন। ব্যাক পোর্শনের ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন, খুব চমৎকার। এটা নিচের প্যাটার্নটা সামনে পিছিয়ে একই প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন। পুরোটাই কিন্তু আউটলুকটা খুবই সুন্দর। ব্যাক পোর্শনের নিচের সাথে আপনার হাতার স্লিভটা দেওয়া থাকবে সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে। আপনারা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছেন পার্পল কালার কম্বিনেশনের মধ্যে। আপু প্যান্টের পিসটা সম্পূর্ণ এক কালার, সুন্দর একটা ডিজাইন কিন্তু থাকবে আপনারা। খুব চমৎকার ওভারঅল একটা প্রিন্ট করা আছে, পুরো প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন থাকবে। আপনার পুরোটা ওনাটা দেখেন সম্পূর্ণ কিন্তু নামাজি ওনার মধ্যে পেয়ে যাবেন আপনারা। আজকে খুব সুন্দর একটা প্রাইস আপনাদের হাতের নাগালে দিয়ে দিয়েছি কিন্তু। যারা এই কালেকশনগুলো মিস করবেন দ্রুত মিস না করার আগে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আপনারা। বা পুরো গলার নেকটা দেখেন এত সুন্দর একটা সিম্পল কোয়ালিটির মধ্যে, আর কিন্তু পুরোটা আউটলুকটা, এটার ডিজাইনটা এত প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন পেয়ে যাচ্ছেন। পুরোটা আউটলুকটা অনেক সুন্দর, পুরো ডিজাইনটা দেখেন জাস্ট বিউটিফুল একটা ডিজাইন সাথে থাকবে। পুরোটা অল ওভার কিন্তু একই প্রিন্ট আউটের মধ্যে সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে এটা। সামনে পিছিয়ে ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু এটা থাকবে, সামনে পিছিয়ে একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু একই টাইপেরই থাকতেছে। এটা চমৎকার একটা প্রিন্টটা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট করা পেয়ে যাবেন। হাতার স্লিভটা থাকবে ফুল হাতা, আর পুরোটা কিন্তু ফ্লাওয়ারের ডিজাইন থাকবে হাতার প্রিন্টের মধ্যে। সাথে কিন্তু প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর ওনাটা খুলে দেখাচ্ছি, ওনাটা খুব সুন্দর একটা ওনা থাকবে আপনারা। এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ওনা পেয়ে যাবেন। সাথে থাকবে ওড়নাটা আপনারা দেখেন কামিজের সাথে ওড়নার কম্বিনেশনটা এত সুন্দর একটা ডিজাইন, ফ্লাওয়ারের ডিজাইনগুলো জাস্ট অনেক সুন্দর পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ওড়নার কোয়ালিটিগুলো। এটার কামিজটা দেখেন, এটা কিন্তু আপনার মেরুন রেড কালারের মধ্যে পেয়ে যাবেন। এত অল ওভার এত প্রিন্ট আউটটা এত সোভার একটা কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। গলার নেকটা দেখেন, কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের একটা কামিজ আপনারা পেয়ে যাবেন। পুরো অল ওভার কিন্তু আপনার প্রিন্টারটা কিন্তু খুবই সুন্দর, নিচনের দামানের সাথে কম্বিনেশনটা খুবই নাইস থাকবে। পুরো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের ফ্লাওয়ার ডিজাইনটা দেখেন, সামনে পিছিয়ে একই প্রিন্ট করা থাকবে, পুরোটা অল ওভার কিন্তু একই প্রিন্ট থাকবে। সামনে পুরোটা ব্যাক পোর্শনের নিচনের প্রিন্টের সাথে হাত আর কাপড়টা ফুল কাপড় দেওয়া থাকবে, ফুল স্লিভ দেওয়া থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা করে নিতে পারবেন। একবার পুরো প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা ওড়নার সাথে থাকবে আপনারা। এই ডিজাইনে কিন্তু তিনটা কালারের কম্বিনেশন আর ওড়নারগুলো প্রতিটাই অনেক সোভার কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইন থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আজকের মতন আমরা এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।